মাঝপথে ট্রেন থেকে হঠাৎ কত মানুষজন উল্টো দিকে জাস্ট নামছে দেখুন।
এটা হচ্ছে ওভারব্রিজের আগেরটাতে।
হঠাৎ দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা দাঁড়িয়ে গেছে, আর ট্রেন থেকে প্রত্যেকটা মানুষজন বাইরে চলে এসেছে দেখুন জাস্ট।
বন্ধুরা ফাইনালি আজকে আমি যাব একদম হাওড়া স্টেশন থেকে মশাগ্রাম হয়ে পড়ে বাঁকুড়া। সকালবেলায় যাব, কখনো যাইনি আমি, কারণ এদিকে ট্রেন নেই, সকালে নেই, একদম সন্ধ্যাতে আছে। তো এটা খুব বাজে জিনিস। তো আজকে দেখা যাক কতক্ষণ লাগে না লাগে। এই একটাই ট্রেন আছে, সেই ট্রেনটা আছে আপনার 10টা 16-তে, লোকাল ট্রেন বর্ধমান হয়ে যেটা যাচ্ছে কর লাইনে, সেটা মশাগ্রাম নামবো, তারপর সেখান থেকে বাঁকুড়া ট্রেন ধরবো। দেখতে পাচ্ছেন হাওড়া বর্ধমান লোকাল ভায়া মেন লেখা আছে, যেটা হচ্ছে আপনার 3 নম্বর প্ল্যাটফর্ম দিয়েছে, ওটাতে কিন্তু চাপলে হবে না। সবসময় আপনারা চেষ্টা করবেন হাওড়া বর্ধমান লোকাল যেটা কট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন 10টা 17 ট্রেন, এটা 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন অলরেডি চলে এসেছে, এখন বাজে 10টা বাজে 5 মিনিট। তো চলুন চাপা যাক। এবং সবথেকে আসল ব্যাপার হলো যে ট্রেনটা কটায় পৌঁছায় এবং আমাদের যে বাঁকুড়ার যে ট্রেনটা সেটা আদৌ কি আমাদেরকে ধরাবে এটা, তো এটা অনেক সময় লেট করে। তো সেই সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের যদি কোনো কমেন্ট কোশ্চেন থাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন এটা এখন হাওড়া থেকে এদিকে যাচ্ছে, মানে ব্যাকের সাইডে যাচ্ছে, হাওড়াতে আসছে না। সেই জন্য এই ট্রেনগুলোতে এত ভিড় হয় না, কারণ অফিস টাইমে লোকজন এখন হাওড়াতে আসে বেশিরভাগ কাজের সুযোগ। তো সেই জন্য ট্রেনগুলো দেখুন পুরো ফাঁকা ফাঁকা আছে, এবং সেই জন্য ট্রেনটা আগেও দিয়েছে 17, মানে প্রায় 10 মিনিট আগে ট্রেনটা দিয়েছে, মানে বিশাল ব্যাপার। আমার সিট এখন এটাই জানালার ধারে দেখতে পাচ্ছেন, সোজা হাওড়া থেকে বাঁকুড়া কেটে নিলাম, মাত্র 45 টাকা ভাড়া, ঠিক আছে। আর এটা কম ডিস্টেন্সও। তবে একটাই সব থেকে বাজে জিনিস হলো যে অ্যাভেলেবেল ট্রেন নেই। দেখুন আপনাদেরকে আমি একটা জিনিস জানিয়ে রাখি, আপনারা যখন মশাগ্রাম থেকে ট্রেন দেখবেন বাঁকুড়ার হয়েজমাই ট্রেনে, অবশ্যই এখানে মুস্তাফা চক লিখতে হবে বা MFCK লিখতে হবে, আর বাঁকুড়ার জন্য BQA বা বাঁকুড়া জাংশন। এখানে ট্রেন দেখুন সকাল 4টের সময় মশাগ্রামে আছে, যেটা হাওড়া থেকে গিয়ে পরে মশাগ্রামে ধরা কোনোভাবেই পসিবল না। তারপর আছে 8টা 11-তে, ঠিক আছে, এটাও মানে খুব চাপের ব্যাপার, কষ্টকর ব্যাপার। তারপর দেখুন 12টা 26, খুব একটা অড টাইমে আছে, যেটা 3টা 30-এ পৌঁছায়। তারপরে দেখুন একটা আছে 5টা 6, তারপর 9টা 21। মানে এই 5টা 6টাতে আপনি যদি মুস্তাফা চকে বা মশাগ্রামে চাপেন তাহলে 8টা 20-তে আপনি পৌঁছাবেন, ঠিক আছে। তবে এটাতে আবার আপনি যখন হাওড়া থেকে যাবেন, যে ট্রেনটাতে যাবেন সেটা আবার অনেক সময় লেট করে পাওয়া যায় না। মানে সব থেকে বাজে ব্যাপার হলো এটাই, একই তো ট্রেন নেই, তারপর মানুষজন যে যাবে এই রাস্তাতে তারা ঠিকঠাক করে ট্রেনও ধরতে পারবে না। তাই যত তাড়াতাড়ি সম্ভব হাওড়া থেকে যদি মশাগ্রাম হয়ে পরে বাঁকুড়া ডাইরেক্ট ট্রেনটা চালু হয় তবে প্রত্যেকের জন্য খুব ভালো হবে। তবে ভোট তো ভোটের আগে হবে না, সবাই জানেন। অ্যানাউন্সমেন্ট তো অনেকদিন আগেই হয়েছে, সে নিয়ে ডিটেলসে আমার ভিডিও আছে, আপডেটের ভিডিও আছে। তো তারপর দেখুন আমি এখন যাব মোটামুটি ধরুন 12টা 26 মিনিটে, ঠিক আছে। তার জন্য আমাকে দেখতে হবে দেখুন হাওড়া থেকে মশাগ্রামের ট্রেন কখন আছে, ঠিক আছে। এখানে দেখুন 12টা 26-এ ট্রেন আছে, এই ট্রেনটাতে গেলে আমি কিন্তু 11টা 46-এ পৌঁছাবো আপনার মশাগ্রামে, যেটা আছে 10টা 17 মিনিটে হাওড়া থেকে ছাড়বে। এটা হলো যে ট্রেনটা আপনাদেরকে ধরার জন্য বললাম। আর একটা ট্রেন যেটা আপনাদেরকে আমি বলছি, দেখুন মোস্তাফাচক টু বাঁকুড়ার আর একটা ট্রেন আছে, যেটা হচ্ছে আপনার 12টা 26-এর পর হচ্ছে 5টা 6 মিনিটে, ঠিক আছে। 9টা 21 তো কেউ ধরে না, কারণ এখান থেকে যেয়ে পরে 12টা 15-য় পৌঁছবে বাঁকুড়া। এটা খুব কম মানুষজনই ধরে, আর এটা শুধুমাত্র শুক্রবার চলে, ঠিক আছে। এইটা সুতরাং এই ট্রেনটা আমরা বাদ দিচ্ছি। আপনি যদি 5টা 6টাতে যাবো বলেন, তাহলে আপনাকে হাওড়া থেকে কটায় বেরোতে হবে। দেখুন এখানে একটা বাজে জিনিস দেখুন, 5টা 6 আমার ট্রেন ছাড়ার কথা, এখানে হাওড়া বর্ধমান লোকাল যেটা টাইম এখানে দেওয়া আছে 5টা 9-এ, ঠিক আছে। 5টা 9 যদি আপনি পৌঁছান, 5টা 6 হিসাব মতো ট্রেনটা ছেড়ে দেওয়ার কথা। অনেক দিন ধরিয়ে দেয় ট্রেনটা, আবার অনেক দিন লেটও করে, ঠিক আছে। 5টা 9-এর আগেও পৌঁছে যায় অনেক দিন, আবার অনেক দিন লেটও করে। আর 5টা 9-এর আগে পৌঁছালেও ওই মশাগ্রামের ট্রেনটা ওটা একটু দেরিতে ছাড়ে, তাহলে মেকআপ হয়ে যায়। তার আগে আপনি যদি টাইম নিয়ে যাবো বলেন, তার আগে দেখুন এখানে হাওড়া বর্ধমান লোকাল আছে কল লাইনে যেটা, সেটা 2:45, যেটা আপনি 4:15 মিনিটে পৌঁছে যাবেন। ওখানে গিয়ে পরে আবার 1-1.5 ঘন্টা দাঁড়াতে হবে। মানে কি অসুবিধা বা কি হয়রানির শিকার হতে হয় মানুষজনদেরকে, জাস্ট আপনারা ভাবুন। মানে আপনি যে সকালবেলায় যদি আপনি কলকাতা থেকে যাবো বলেন, কোনো উপায় নেই আপনার, এইভাবেই যেতে হবে, এতটা টাইম ওয়েস্ট করে আপনাদেরকে যেতে হবে শুধুমাত্র একটু কম ভাড়ার জন্য। তাছাড়া যেতে পারবেন, আর না হলে আপনাদেরকে দুর্গাপুর হয়ে ঘুরে যেতে হবে। মানে খুবই বাজে ব্যাপার এটা। তো তাই অবশ্যই ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যাতে এই লাইনে ডাইরেক্ট ট্রেন তাড়াতাড়ি চালু হয়, তাহলে অনেকের সুবিধা হয়। একদম 10টা বেজে 17 মিনিটে একদম প্রপার টাইমে কিন্তু ছেড়ে দিল, ঠিক আছে, এই হাওড়া স্টেশন থেকে। তো এটা সম্ভবত একদম প্রপার টাইমেই যাবে, তারপর বলা যাচ্ছে না, কারণ ইন্ডিয়ান রেলওয়েকে তো ভরসা করা যায় না, ঠিক আছে। তো দেখা যাক কতক্ষণ লাগে সঙ্গে। আমাদের সাইডে দেখুন আর একটা লোকাল ট্রেন যাচ্ছে, তো দেখা যাক কোন ট্রেনটা আগে যায়।
তো বন্ধুরা ফাইনাল দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা এখন হাওড়া ব্রিজ পেরিয়ে গেল। আর হাওড়া ব্রিজ পেরিয়ে পরে এই যে হাওড়ার যে চাঁদমারি ব্রিজটা ছিল, পুরনো যে ব্রিজটা যেটা হচ্ছে হাওড়ার সাথে কলকাতাকে কানেক্ট করে, সেই ব্রিজটা দেখুন এখন রিপ্লেসমেন্ট হচ্ছে। ওটা অনেক পুরনো ব্রিজ ছিল, তাই এই যে নতুন একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে single pylon cable stay road over bridge, যেটা হচ্ছে মানে ইন্ডিয়ার দ্বিতীয় বৃহত্তম সেতু হচ্ছে এরকম কেবল দিয়ে পরে যুক্ত। প্রথমটা হচ্ছে অটল সেতু, যেটা আছে আপনার মুম্বাই। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি 60 মিটার লম্বা, যেটা মানে আপনার তৈরি হয়েছিল পুরনো যে ব্রিজটা সেটা 1933 সালে তৈরি হয়েছিল, আর যেটাকে বলা হতো যে বেঙ্গল বাবু ব্রিজ বলা হতো এটা, এই চাঁদমারি ব্রিজটাকে। সেটা রিপ্লেসমেন্টেই এই যে দেখতে পাচ্ছেন নতুন টেকনোলজির টোটালি একটা নতুন সেতু তৈরি হচ্ছে, কারণ এটা খুব একটা মানে পপুলার এবং কনজাস্টেড এবং বলতে পারেন জনপ্রিয় একটা ব্রিজ হতে চলেছে, সেই জন্যেই অত্যাধুনিক প্রযুক্তি দিয়েই এটা তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কাজ মোটামুটি ফুল দমে আগাচ্ছে।
লিলুয়াতে ট্রেনটা ঢুকলো 10টা বেজে 28 মিনিটে। এখানে বেশ খানিকটা কিন্তু ভিড় হয়, অনেক মানুষজন চাপে। 10টা বেজে 42 মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা ডানকুনি জাংশন প্রবেশ করছে। এখান থেকে আপনারা কিন্তু ট্রেন চেঞ্জ করে পরে দমদমের দিকেও যেতে পারেন বা দমদম থেকে এখানে আসতে পারেন, তারপর শিয়ালদা রুটটা আপনারা কভার করতে পারেন। এই সেই ডানকুনি জাংশন।
আপনারা জাস্ট এই দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে। আমরা ট্রেনে যাচ্ছি আর আমাদের উপরে আরও একটা ট্রেন যাচ্ছে। এই যে ট্রেনটা যাচ্ছে এটা এখন কামারপুকুর স্টেশনে ঢুকছে। এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোজা তারকেশ্বর যাচ্ছে, মানে যেটা আপনার শেওড়াফুলি থেকে তারকেশ্বরের যে লাইনটা, সেই লাইনটা যেটা এখানে মিশেছে এই কামারকুণ্ডু স্টেশনে। এটা কিন্তু এখানে অনেক মানুষজন কিন্তু ট্রেন চেঞ্জ করে। এই দৃশ্যটাও কিন্তু সেরা ছিল, যাই বলুন না তাই বলুন। আর এখন দেখতে পাচ্ছেন ঘড়িতে বাজে 11টা বেজে 9 মিনিট।
11টা বেজে 41 মিনিটে ধনিয়াখালী হল্ট বেরোচ্ছে। অলরেডি 20 মিনিট লেট হয়ে গেছে ট্রেনটা। 12টা বেজে 16 মিনিটে ফাইনালি পৌঁছালো আমাদের ট্রেনটা এখানে। আসার কথা ছিল 10:45, বুঝতে পারছেন কতটা লেট করে। তো চলুন এবার ওই পারে যেতে হবে ট্রেন ধরার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের বাঁকুড়া যাওয়ার যে মশাগ্রামের ট্রেন ওটা দাঁড়িয়ে আছে। মানে এখন সেই দৌড়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই মানুষজনের। এই ট্রেনটা এমনিতে এত দেরি করে দিল। এখন বাজে 12টা 16 মিনিট। আর আমাদের যে বর্ধমানের কড লাইন ট্রেনটা 4 নম্বরে নামিয়েছে, 3 নম্বর পেরিয়ে 2 নম্বর যেটা নতুনটা চালু হবে, তারপরে 1 নম্বরে যেতে হবে। এখন ওই দিকে পার করে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
একেই তো ট্রেন দেরি করে এসছে, এই ট্রেনটা কিন্তু ইচ্ছে করে দেরি করছে, কারণ এই ট্রেনের প্যাসেঞ্জারগুলোকে নেবে বলে। আর মানুষজনদেরকে কীভাবে মানে রাস্তা পারাপার করে পরে এই ব্যাক সাইড উঠতে হচ্ছে, তাছাড়া কিন্তু ওই মেন রোডে যেতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, সেই জন্য মানুষজন তাড়াহুড়ো করছে।
কিভাবে উঠতে হচ্ছে জাস্ট দেখুন অবস্থাটা,
আর ফাইনালি দেখতে পাচ্ছেন কত কত মানুষজন ট্রেনের মধ্যে চলে এসেছে অলরেডি।
ভিড় কত, বাপরে।
এই পুরো ট্রেনটা আপনি দাঁড়ানোর জায়গা পাবেন না।
তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখন বাজে 12টা বেজে 28 মিনিট। আর এখন আমাদের ট্রেনটা একদম মশাগ্রাম জাংশন থেকে ছেড়ে দিল, মশাগ্রামের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এটা হচ্ছে আমাদের যে নতুন লাইনটা, যেটা বাঁকুড়া থেকে হাওড়ার যে মেন যে ওইটা হয়েই চলবে। তো চলুন দেখা যাক ওই লাইনটা আগের বার তো ইনকমপ্লিট ছিল, এবারে কমপ্লিট হয়েছে কিনা বুঝতে পারবো। এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন সিগন্যালিংয়ের কাজ চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই লাইনটার সাথে মিশছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্রসিংটা আছে,
এই যে দেখতে পাচ্ছেন এই যে ইন্টার কানেক্টিং যে লাইনটা, এটা কিন্তু অলরেডি ট্রেন চলাচলের মতো করে দেওয়া হয়েছে, তবে এটা কিন্তু কমপ্লিটলি বলা চলে না, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এইটা থেকে এই লাইনে চলে এলো কিন্তু ট্রেনটা, ঠিক আছে।
ট্রেন চলাচল চাইলে কিন্তু যে কোনো দিন করতে পারে, তবে সিগন্যালিংয়ের কাজটা হয়ে যাওয়ার পরে।
জাস্ট ভোট আসবে আর পরে
তবে আর যাই বলুন, আপনারা যদি এই রেলপথে যান না, আপনারা অবশ্যই কিন্তু চারিপাশটা লক্ষ্য করে যাবেন। এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর চারিদিকে সবুজে সবুজ।
কত কত সবজি হয়েছে জাস্ট দেখুন।
দেখতে পাচ্ছেন অলরেডি কত কত জমিতে চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে।
এদিকে দেখুন আবার ধান
এগুলো সম্ভবত বোরো ধান বলা হয় এগুলোকে, কারণ তাছাড়া এই টাইমে মাঠে জল থাকে না। দেখতে পাচ্ছেন আমরা এখন মোস্তাফাচক স্টেশনে চলে এলাম। হোয়ার is my ট্রেনে এই মোস্তাফাচক স্টেশন অবধি কিন্তু দেখায়, আর আমরা যাই কিন্তু সামনে মশাগ্রাম অবধি এক্সট্রা। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার, এই ছোট্ট একটা ঘর।
দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে সবুজে সবুজ।
মানে এখানে কত কত চাষ হয়ে যাচ্ছে দেখুন। এখন সম্ভবত মনে হচ্ছে আলু হয়েছে, ঠিক আছে, হ্যাঁ এগুলো সব আলুর গাছ, তো আলু উঠছে এই সবে, নতুন নতুন আলু। মানে পুরো যতদূর চোখ যাচ্ছে ততদূর পুরো সবুজে সবুজ, কত সুন্দর জাস্ট দেখুন। আর এটা নাকি বেরু গ্রাম, দেখতে পাচ্ছেন?
ওই যে দূরের দিকে আপনারা দেখুন কত সারি সারি তাল গাছ আছে দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু দেখা খুব মুশকিল, এত সারি সারি এত এত তাল গাছ একসাথে আছে পরপর।
1টা বাজে 13 মিনিটে সেহারা বাজার। 1টা বেজে 51 মিনিটে পাত্র সাহেব চলে এলো, দেখতে পাচ্ছেন এখানে কত কত ভিড় হয়, কত কত মানুষের ভিড়টা জাস্ট দেখুন, কত মানুষজন নামে, কত মানুষজন ওঠে। 2টো বেজে 9 মিনিটে সোনামুখী পৌঁছালো।
দেখতে পাচ্ছেন সোনামুখীতে বাঁকুড়া থেকে আসা যে আরেকটা লোকাল ট্রেন সেটা অলরেডি প্রবেশ করে গেছে। আর আমাদের ট্রেনটা কিন্তু এখানে সিগন্যাল পায়নি, সেই জন্য কিন্তু দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে।
এত লেট করে জানেন আপনি?
না না, এতটা করে না।
এত লেট করে না? না আজকে এত একটু বেশি করছে।
হ্যাঁ, মাঝে আর মাঝে আবার বাঁকুড়ার স্টেশনে ঢুকার একটু আগে বরং আবার কিছুক্ষণ দাঁড়ায়। এই এবারে এতক্ষণ ধরে দাঁড়ানো কি সমস্যা?
সোনামুখীতে এতক্ষণ আমিও দেখিনি। এই সিঙ্গেল রোড না, এরপর থেকে এটাই প্রবলেম।
ইন জেনারেল কিন্তু এখানে ট্রেনটা এতক্ষণ দাঁড়ায় না। দেখতে পাচ্ছেন ট্রেন দাঁড়িয়ে গেছে এতক্ষণ ধরে, সিগন্যাল নেই, তাই প্রত্যেকটা মানুষজন কিন্তু বাইরে চলে এসেছে এবং লোকো পাইলটকে জিজ্ঞেস করছে যে কেন এরকম হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ভেতরে মানে লোকজন মানুষজনের জাস্ট ভিড়টা দেখুন, আর এই খুদেগুলোকে দেখুন জাস্ট।
2টো বেজে 47 মিনিটে ফাইনালি ছাড়বে মনে হচ্ছে এখান থেকে। ইয়েলো হয়েছে, হলুদ হয়েছে সিগন্যাল। হ্যাঁ
এখন আমরা বেলিয়াতোড় পেরোচ্ছি, এখানে কিন্তু অনেক মানুষজন নামে এবং এখান থেকে ওঠে। এখানে নামলো কারণ এখন অনেকের সেমিস্টার চলছে কলেজে, সেই জন্য বেলিয়াতোড় কলেজের এত এত স্টুডেন্টকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন বিগনা পেরোচ্ছি, দেখতে পাচ্ছেন এই সেই বিগনার গ্রাম। আর এই নদীটা দেখুন জল নেই, অল্প একটুখানি সেই নালার মতো জল আছে, তাতেও কত সুন্দর দেখতে লাগছে জাস্ট দেখুন।
এটা হচ্ছে ওভারব্রিজের আগেটাতে দাঁড়াই কত মানুষজন নামে দেখুন জাস্ট বাঁকুড়া থেকে, বাপ রে।
কারণ এখান থেকে লালবাজার আর কেরানীবাঁধ একদম সামনে, এই রাস্তাটা দিয়ে চলে যান পায়ে হেঁটে। আর প্রত্যেক দিন এখানেই কিন্তু ট্রেনটা রেগুলার নিয়ম মতো দাঁড়ায়, সেই জন্য এত মানুষজন ওত পেতে থাকে।
এই দেখতে পাচ্ছেন লালবাজার এখান থেকে নামলো পায়ে হেঁটে। ফাইনালি মোটামুটি 3টে বেজে 35 মিনিটে আমাদের ট্রেনটা বাঁকুড়া স্টেশনে ঢুকছে। 3:30-এ টাইম, তো হিসাব মতো এটাকে লেট বলা চলে না। ওই সোনামুখীতে দাঁড়িয়ে ছিল এতক্ষণ, এটা মেকআপ করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি বাঁকুড়া স্টেশনে প্রবেশ করছে ট্রেনটা আমাদের। 3টে বেজে 36 মিনিটে দেখতে পাচ্ছেন 3 নাম্বার প্ল্যাটফর্মে বাঁকুড়াতে দিয়ে দিল। আর এই ট্রেনটা আবার ব্যাক করবে, তাই কত কত মানুষজন চাপবে দেখুন যা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো দেখতে পাচ্ছেন এখন বাঁকুড়া স্টেশনের এই হচ্ছে নতুন অবস্থা। চারদিকে কিন্তু বিল্ডিং টিল্ডিং হচ্ছে এবং সাইকেল স্ট্যান্ডটাও কিন্তু আলাদাভাবে শিফট হচ্ছে।